আসসালামু আলাইকুম, আমি brigadier general Mohammad তানভীরুল ইসলাম, colorectal surgeon. আজকে আপনাদেরকে যে অসুখটা সম্পর্কে বলবো এটা হলো ফিস্টুলা অপারেশন। ফিস্টুলার রুগী আমাদের কাছে কিভাবে আসে? সাধারণত রুগী এসে আমাদেরকে বলে যে আমার পায়ুপথে ফোড়া হয়েছিল, ফুলে গেছিল, তীব্র ব্যথা হয়েছিল, ফেটে গেছিল, তারপরে যে একটা ঘা তৈরি হয়েছে স্যার, এটা গত তিন তিন মাস, চার মাস বা ছয় মাস আছে, এটা আর শুকায় না। এটা গেল এক ধরনের রুগী যারা আমাদেরকে এভাবে বলেন। আর এক ধরনের রুগী আছে যারা আমাদেরকে এসে বলেন যে স্যার আমার পায়ুপথে তীব্র ব্যথা, ফুলে গেছিল স্যার, আমি ডাক্তারের কাছে গেলাম, উনি বললেন ফোড়া হয়েছে, ওনারা আমার অপারেশন করলেন, অপারেশনের পরে স্যার আমি কষ্ট চলে গেছে, কিন্তু ঘাটা শুকাচ্ছে না, এখন ওখান থেকে মাঝে মধ্যে পাকে, মাঝে মধ্যে রস বেরোয়। এই হিস্ট্রি থেকেই আমরা ধরে নেই যে রুগীর ফিস্টুলা হয়েছে। আপনাদের একটা কথা আমি বলে রাখি, আমার কাছে প্রায় রুগী এসে, ফিস্টুলা রুগী এসে বলে স্যার আমি তো একবার অপারেশন করেছি, আমি আর অপারেশন করতে চাই না, ওষুধ দিয়ে ঠিক করা যাবে কিনা। ফিস্টুলা সাধারণত কখনোই আমরা বলি না যে আপনি ওষুধ খান এবং ভালো হয়ে যাবেন, অ্যান্টিবায়োটিক দেই না যে আপনি অ্যান্টিবায়োটিক খান, খেলে আপনার শুকিয়ে যাবে। প্রচুর রুগী আমাদের কাছে অ্যান্টিবায়োটিক খেয়ে আসে অলরেডি। এই অসুখ হওয়া মানেই আপনাকে একটা অপারেশনের মধ্যে দিয়ে যেতে হবে এবং এই অপারেশনটা কখনো কখনো খুব সহজ অপারেশন, কখনো কখনো জটিল অপারেশন, কখনো কখনো দুবার অথবা তিনবার লাগতে পারে। আমরা এটাকে স্টেজ অপারেশন বলি, অসুখের জটিলতার উপরে ভিত্তি করে। এই জন্য আমরা ফিস্টুলাকে যখন আমরা কোলোরেক্টাল সার্জনরা দেখি, আমরা প্রথমত এটাকে দুই ভাগে ভাগ করি। প্রথমটাকে বলি আমরা সিম্পল বা সাধারণ, দ্বিতীয়টাকে আমরা বলি কমপ্লেক্স বা জটিল। কমপ্লেক্স বা জটিল ফিস্টুলা চিকিৎসা করা আসলে একটু শ্রমসাধ্য ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার, উভয় পক্ষেরই ধৈর্যের প্রয়োজন হয়, ডাক্তার এবং রুগীর। রুগীকে এই জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হয় যে তাকে বারবার ডাক্তারের কাছে আসতে হবে এবং ফলো আপে থাকতে হবে। আর সিম্পল ফিস্টুলা যেগুলি আছে এগুলি সাধারণত অপারেশন করে দেওয়ার পরে রুগী একদিন পরেই বাসায় চলে যেতে পারে এবং সহজভাবেই তার নর্মাল লাইফ লিড করতে পারে এবং কর্মক্ষেত্রে দ্রুত ফিরে যেতে পারে। জটিল ফিস্টুলা যেগুলি, এগুলির জন্য বিভিন্ন রকম অপারেশন প্রসিডিওর আছে, বিভিন্ন স্টেপ আছে, বিভিন্ন ধরন আছে। তার মধ্যে এখন আমরা সিটন পদ্ধতি একটা বলি, কিছু কিছু ক্ষেত্রে আমরা লেজার করি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা পুরাতন যে নিয়ম lay open, partial lay open আমরা করে থাকি। আমি আমার রোগীদেরকে বলবো, যদি আপনাদেরকে কখনো কোনো ডাক্তার কোনোভাবে ফিস্টুলা রোগ হয়েছে বলে থাকে, আপনারা অপারেশন করতে দেরি করবেন না, যত দ্রুত সম্ভব এটার অপারেশন করিয়ে নেবেন। তার কারণ হলো ফিস্টুলা আপনি রেখে দিলে একই অবস্থায় হয়তো আপনার পাঁচ বছর দশ বছর থাকবে, কিন্তু আপনি জানেন না যে এটা দশ দিন বা পনেরো দিন পরে এটা একটা জটিল আকার ধারণ করবে কিনা। যে রোগ আপনি অল্পতে সেরে যেত, এটা যদি জটিল হয়ে যায়, এটা আপনাকে আরো দীর্ঘদিন সময় দিবে, আপনার কষ্ট বাড়িয়ে দিবে এবং আপনার চিকিৎসার জটিলতা বাড়িয়ে দিবে। ধন্যবাদ।